সম্মানিত বন্ধুরা, যশোরের ঐতিহ্যবাহী আরেকটি কলেজ আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক কলেজেও আপনার বাংলা নববর্ষ 1432-এর উদযাপন হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে। এখানে শিশু কিশোর যারা আছেন তাদের নিয়ে আর কি অনুষ্ঠান। এখানে বিভিন্ন শিল্পগোষ্ঠী থেকেই আর কি তারা এই অনুষ্ঠানটা করছেন। দেখেন আমার সামনে দেওয়া আছে স্বাগত 1432 তির্যক যশোর। তো এখন শিশুদের একটা গান অনুষ্ঠিত হবে, আপনারা একটু দেখেন প্লিজ। কলেজের অংশটা একটু আপনারা দেখতে পারেন।
ডাক্তার ডাক্তার মাথা ভরা ডাক্তার, কিনে মেরে পানি খাই, চিবিয়ে চিবিয়ে চেয়ারেতে রাত দিন বসে করে দুই দিন, পরে বই আলমারি নিভিয়ে নিভিয়ে। নতুন নতুন পায়রাগুলি ছোটন বেঁধেছে, ওই পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি করে কাকুস কুকুস খাই। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো। দিব্যি ছিলেন খুশ মেজাজে চেয়ার বাড়ি চেপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন কেঁপে। আটকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল। তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস। টাট্টুকে আজ আনতে দিলাম বাজার থেকে সিম, মনের ভুলে আনলো কিনে মস্ত একটা ডিম। বললো এটা ফ্রি পেয়েছে নেয়নি কোনো দাম, ফুটলে বাঘের ছা বেরোবে করবে ঘরের কাম। সন্ধ্যা সকাল যখন দেখো দিচ্ছে ডিমের দাম, ডিম ফুটে বের হয়েছে লম্বা দুটো পা।
টুকটুক চাপ টুকটুক ফেরাই তো দেখি, শালিক চড়ুই ফড়িং বাবুই কাকু কি ভিড়। কাঠবিড়ালি ছোট্ট চোখে পিটুস পিটুস চায়, এ ডাল থেকে ও ডাল ছোটে খুটুস। কান্না হাসির পোটলা বেঁধে বর্ষ ভরা পুঁজি, দীর্ঘ বছর উধাও হলো নূতন বছর এগিয়ে এসে হাত পাতে ওই ধারে, বল দেখি মোর মনের মতন কি দিবি তুই ধরে, আর কি দিব মুখের হাসি ভরসা ভরা প্রাণ, সুখের মাঝে দুঃখের মাঝে আনন্দময় গান। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
আজ শ্রেষ্ঠ সুখে উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে ফুটেছে। আজ শ্রেষ্ঠ সুখে উল্লাসে আজকে আমার নতুন প্রাণের কল্লোলে, গান দেখে ওই জাগ্রত জোয়ার স্পন্দনে আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি পেল।